আপনি নতুন একটা ফেসবুক পেজ খুলেছেন, আপনি নতুন একজন ইউজার, নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুক পেজ খুলেছেন, কিন্তু দুইটা সেটিং এখনো অন করেন নাই, যার কারণে আপনি ভিডিও আপলোড দিতেছেন, ভিডিও মানুষের কাছে যাইতেছে না। তো চলেন কথা বাড়াবো না, সরাসরি ভিডিওটা লক্ষ্য করুন। শুধুমাত্র নতুনদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো চলুন স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন, কি এই দুইটা সেটিং, এই দুইটা সেটিং অবশ্যই ঠিক আছে কিনা দেখে নেবেন।
তো আমরা এই সেটিং দুইটা অন করানোর জন্য সরাসরি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনি এই যে দেখেন থ্রি লাইন রয়েছে কর্নারে, আপনি এইটাতে একবার ট্যাপ করবেন। এইটাতে ট্যাপ করার পর আপনি এখান থেকে এই যে সেটিং নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এই সেটিংয়ে একবার ট্যাপ করবেন। সেটিংয়ে ট্যাপ করার পর আপনি একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখান থেকে আপনি একটা অপশন দেখতে পারবেন। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, how people can find and contact you নামে একটা অপশন রয়েছে, আপনি এটাতে একবার ট্যাপ করবেন। বিশেষ করে যারা নতুন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। সো দেখুন এখানে দেখতে পাচ্ছেন প্রথম একটা অপশন রয়েছে, আমি কিন্তু অন করে রেখেছি, ঠিক আছে। আমি কেন অন করে রেখেছি আমি আপনাদেরকে বলতেছি। এই যে দেখুন এখানে কি লেখা রয়েছে, আগে সেটা আপনাকে জানতে হবে যে ফেসবুক এখানে কি বলেছে। এখানে দেখতে পাচ্ছেন how people can find and contact you, allow search engine optimize Facebook to link to your page. অর্থাৎ ফেসবুক এখানে কি বলতেছে, এটা হচ্ছে একটা সার্চ ইঞ্জিন। অনেকেই কিন্তু ফেসবুকে ভিডিও সার্চ করে। এখন সার্চ করার ক্ষেত্রে আপনার ভিডিওটা যদি সার্চ ইঞ্জিনে থাকে বা আপনার ভিডিওটা যদি সার্চ ইঞ্জিনের আওতায় থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিওটাও যারা সার্চ করতেছে তারা কিন্তু যারা ভিডিওগুলো সার্চ করতেছে সার্চের নিচে কিন্তু আপনার ভিডিওটাও শো করবে যদি আপনি এই অপশনটা অন করে রাখেন। এটা কিন্তু অন করা রয়েছে, আমি অন করে রেখেছি। এটা একটা সার্চ ইঞ্জিন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে দুই নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কি লিখেছে, allow your page to be recommended to people looking the similar page. এখানে আপনাকে বুঝতে হবে যে এটা কি বলতেছে। যদি না বুঝে খালি ভিডিও কেটে দেন তাহলে কিন্তু হবে না, আপনাকে বুঝতে হবে, জানতে হবে যে এখানে ফেসবুক কি বলতে চাচ্ছে। Allow your page to be recommended to people looking at similar page, অর্থাৎ ফেসবুক বলতেছে অনেকেই কিন্তু ফেসবুকে অটোমেটিকভাবে ফলো করে মানুষকে, তো ফলো করার সাথে সাথে কিন্তু নিচে অন্যান্য মানুষের আইডিগুলোও দেখায়। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার এই সুইচটা অন করে রাখেন, এই সুইচটা যদি আপনি এভাবে অন করে রাখেন, তাহলে যারা ফলো করতেছে, যাদের ভিডিওগুলো সামনে যাচ্ছে, বাট তাদের নিচে কিন্তু আপনার এই যে আইডি শো করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে।
ঠিক আছে? আপনি কিন্তু প্রতিনিয়ত কি আপলোড করতেছেন ভিডিও, কিন্তু হয়তো বা এই সেটিং দুইটা আপনার অন নাই। আপনি একটু দেখেন অন আছে কিনা, ভিডিওটা লক্ষ্য করুন, লক্ষ্য করে সুন্দরভাবে চেক করে দেখেন। এই দুইটা সেটিং কিন্তু গুরুত্বপূর্ণ সেটিং, যদি অন না থাকে ভিডিও হাজার ভিডিও আপলোড করলেও কিন্তু লাভ হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেসেজিং, তো এটা আপনারা যদি মেসেজ অপশন অফ করে রাখতেছেন অফ করে রাখবেন, কিন্তু আমি চালু করে রেখেছি যেহেতু আমার মেসেজের প্রয়োজন রয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, যদি কিছু শিখতে পারেন সাথে থাকবেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে।